হাই ফ্রেন্ড, আমি রোমা। আমি আবার নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি, মিক্স ভেজ রেসিপি। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscriber করে দিও। এখানে বেগুন, আলু, বিনস, গাজর কেটে রাখা হয়েছে। এখানে ফুলকপি কেটে রাখা হয়েছে। তারপর ফুলকপিগুলো নুন হলুদ দিয়ে জল দিয়ে ভাপিয়ে নেওয়া হয়েছে ফুলকপিগুলো। তারপর এখানে মটরশুঁটি ছাড়ানো হয়েছে, আদা রসুন লঙ্কা বাটা রাখা হয়েছে, টমেটো কেটে রাখা হয়েছে, পেঁয়াজ কেটে রাখা হয়েছে। তারপর একটা কড়ার মধ্যে তেল দিলাম, দিয়ে ফুলকপিগুলো ভেজে নেওয়ার জন্য তুলে দিলাম। এখানে ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। এখানে সব সবজিগুলোই ভালো করে ভেজে নেওয়া হবে। দিয়ে ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব চাপা দিয়ে দিয়ে। চাপা দিয়ে দিয়ে ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। দেখো আমাদের ভাজা হয়ে গেছে ফুলকপিগুলো, এবারে তুলে নেব। এরপর কড়াই আরেকটু তেল দিয়ে বাকি সবজিগুলো ভেজে নেব। দিয়ে এখানে এক থেকে দেড় চামচের মতো নুন দিলাম, একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আবার নেড়ে নেব। এবার সবজিগুলো চাপা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। এর সঙ্গে মটরশুঁটিগুলো তুলে নেব। ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। দেখো আমাদের সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর কড়াতে তেল দিলাম, দিয়ে লঙ্কা তেজপাতা দিলাম, দিয়ে পেঁয়াজগুলো তুলে দেব। দিয়ে পেঁয়াজগুলো একটু নেড়ে নেবো ভালো করে ভাজার জন্য। এই সবজিটা এত সুন্দর খেতে লাগে কি বলবো। তোমরা এটা ভাতের সঙ্গে হোক, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খুব সুন্দর লাগবে খেতে। এরপরে রসুন বাটাটা তুলে দিলাম, দিয়ে আদা বাটাটা তুলে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। এরপরে কাঁচা লঙ্কা বাটাটা তুলে দেবো। তারপরে টমেটোগুলো তুলে নেব। তারপরে একটু নেড়ে নেবো। একটু সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে নেব।
দিয়ে এখানে এক থেকে দেড় চামচের মতন হলুদ গুঁড়ো দেবো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। নিয়ে একটু সামান্য জল দেবো মশলাটা ভালো করে কষানোর জন্য। এরপরে সবজিগুলো তুলে নেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে মশলাটা মাখানো হয়ে যাওয়ার পরে সবজির সঙ্গে এরপরে ধনে পাতাটা তুলে দেবো। এই সবজিটা পুরো শুকনো শুকনো হবে, একটুও জল লাগবে না। আবার ভালো করে নেড়ে নেব। এরপর একটু সামান্য চিনি দেবো, তারপরে নেড়ে নেব। দেখো আমাদের সবজি রান্না রেডি। কেমন লাগলো প্লিজ জানিও।